হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি ভিডিওতে। বন্ধুরা, আমরা এখন সবাই মিলে গাড়িতে চড়ে যাচ্ছি চান্ডিল ড্যাম দেখতে। তো বন্ধুরা, সাথে থেকো আমাদের সাথে।
हम लोग जाएंगे ऊपर बोटिंग के लिए, पूरा घूमते हुए वहाँ पर।
अच्छा, अच्छा।
यहाँ फोटो लेना है तो रुकिए, हम रोक देते हैं बीच में, फोटो ले लीजिए आराम से। अभी तो पानी थोड़ा कम हो गया।
हाँ।
यानी एक हफ्ता 10 दिन पहले आप लोग आते ना, तो ये जो पानी है ना, हाँ। ये ब्रिज का नीचे से एकदम बह रहा था, पूरा लबालब पानी था।
নামছি না?
হ্যাঁ, সেটাই। আমাদের মতো না হাঁটার মানুষও আছে। ভাব, এত লোক এসছে। आदिवासी सांवताल भी इधर रहता है ना?
হুম।
তো আমাদের গাড়ি পার্কিং হয়ে গেছে। আর এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আগের দিকে। কত দোকান, কিন্তু অত ভিড় নেই, তবু মোটামুটি আছে। আর সারি সারি দোকানগুলো দেখো, এক লাইনে দোকান, দেখতেও ভালো লাগছে। আর এই যে দেখো, আমরা ড্যাম্পের কাছে চলে এসেছি। আর এই দিক থেকে জলের বোতল নিয়ে হেঁটে হেঁটে আসছে। আর এই যে একটা পুচকি কি সুন্দর গাড়ি করে ঘুরছে। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, কি করব না করব ভাবছিলাম। তো ভাবলাম চলো আমরাও বোটে উঠে যাই।
इधर थोड़ा सा बैठिए।
हाँ?
बैठिए थोड़ा सा।
ইয়ে জায়েন্ট আছে, তাহলে বল।
ᱢᱟᱨᱟᱝ।
তো বোটে তো উঠে আছি, কিন্তু এত ভয় লাগছে। আর এদিকে টুকটুক করে একটুখানি সেলফি টেলফি নেওয়া হচ্ছে, তো ঠিক করে মোবাইলও ধরতে পারছি না। আর এত স্পিডে চলছে, মানে ভয়ে কুতুমুতু হয়ে গেছি। তো আমরা ড্যাম থেকে সোজা চলে এসেছি হোটেলে। তো মোবাইলে চার্জ ছিল না, ভিডিও করতে পারিনি। এখানে খাবার খেতে খেতে একটু চার্জ করেছি মোবাইলটা, এই জন্য আমাদের খাওয়া দাওয়া ভিডিওটা দিতে পারলাম না বন্ধুরা। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব। তো রওনা হয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাইকে টাটা।